যদি তিনি মারা যায়, যদি তিনি শহীদ হয়, ওহুদের ময়দানে সাময়িক বিপর্যয়ের কারণে মুসলমানের আলোচনা সমালোচনা পর্যালোচনার উপর ভিত্তি করে এই আয়াত নাজিল হয়েছে। আল্লাহর নবী এন্তেকাল হয়ে শাহাদত বরণ করে গিয়ে এরকম মিথ্যা প্ররোচনা শয়তানের শর্মিককে ছুড়াই দিয়ে মুসলমান দুর্বল হয়ে গেছে, হাত থেকে তলোয়ার পড়ে গিয়েছে, তারা দুর্বল হয়ে গেছে। মুহাম্মদ দুনিয়ায় বাঁচি নাই, জিহাদ করব কার জন্য? আমরা জিহাদ করব না।
আমরা আর পর্যন্ত মদিনার রাস্তা ধরে গিয়ে, অথচ আল্লাহ নবী কি না হয় মারা না যায়।
আল্লাহর নবীর এমন ভাবে তীর নিক্ষেপ করে গিয়ে আল্লাহর নবীর উট মুবারক ছিঁড়ে গিয়ে গই, মাথা ফাড়ি গিয়ে গই, লোহার দুইটা বৃত্ত নবীর মাথা ভেতর ঢুকে গই। একজন সাহাবী দাঁত দিয়ে টানি বাইর করার চেষ্টা করেছেন, ওই সাহাবীর কেঁচা দাঁত ভাঙ্গি গেছে। আল্লাহর নবীর বৃত্ত বাইর করানোর সাথে সাথে ফিনকি মারি রক্ত বাইরি, আরেক সাহাবী গাল বয় দিয়ে রক্ত নিচে দি রক্ত মুবারক যা পড়ে গিয়ে ঢুক গিলি গিলি ফানির মতো হই। আল্লাহর নবী হজ বাজি, আমার পবিত্র রক্ত যার রক্ত লাই মিশে গিয়ে গই, তার লাই জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দিয়েছে। সদমা দরে দন্দা কো তেরে জিসনে পৌঁছা, তু কি উনকে লিয়ে তু বালাই কে দোয়া। যেই জাতি যেই কম যেই মানুষ মুক্তার মতো সুন্দর দাঁত তীর মারি পাথর মারি হুজুর অনর ভাঙ্গি ফেলে শহীদ করে ফেলে অন শহীদ যায়, এই সমস্ত জালেমের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহর নবীর দান্দান মুবারক বাই গিয়ে গই এই ওহুদের প্রান্তরে তেই ফরে গিয়ে গই বেহুশ হই শয়তানের শরমিকা রচনা করে দিয়ে মুহাম্মদ মারা গিয়ে কুতিলা মুহাম্মদ। সাহাবা একরাম কল বেগুন বেহুশ গিয়ে গই আধা বেহুশ জিহাদ ছাড়ি দিয়ে খুবকে যাই দিক নির্দেশনা নফার আল্লাহ আয়াত নাযিল করি হদ্দে তোমার আইন করে হাহুতাশ কিল্লা করে হদ্দে মুহাম্মদ একদিন একদিন মারা যাইব, শহীদ হইব। তোমার জিহাদের ময়দানে তাইস্য দায় আল্লাহ আল্লাহ জিহাদ করিবা আমি আল্লাহ আল্লাহ জিহাদ করিবা আমি আল্লাহর দ্বীন আল্লাহ। মুহাম্মদ মারা ন যায় আর দিন তো মারা যাইব, তাই বলি কি জিহাদ ছাড়ি দিবা না? জিহাদের ময়দানে এসেছো আমি আল্লাহর জন্য, আমার দ্বীনের জন্য। মুহাম্মদ মারা যাইব, আমি আল্লাহ হাইয়ুল কাইয়ুম, আমার মৃত্যু নাই। ঠিক না ঠিক না? আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের জিহাদ, আমাদের স্লোগান, আমাদের নির্বাচন, আমাদের মিছিল, আমাদের মিটিং নবীর জন্য নয়, আল্লাহর জন্য।
বলেন কার? কার? আল্লাহর জন্য দিবে দিবে ফুসত না। আয় একজন উগ্রবুদ্ধি কোরআনপন্থী মানুষের, ইসলামপন্থী মানুষের উগ্রবুদ্ধ না হয়, খোদার কসম আর বেগুন ফুসছে আর বাঁচি ঠিক কিনা হ? আইবে দিয়ে দিচ্ছি আরো খাই ফুসে না হয় আর বেসারও নাই। আমার ভোট আমি আল্লাহর উদ্দেশ্যে দিয়েছি, এটা আমার নিজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা হ? বিশ্বাস না তাহলে কি এর আর চ্যালেঞ্জ করো, আর জবাব দিয়ে। এবার সাক্ষী, ভোট মানে সাক্ষী। আমি মানুষের ভোট দিয়ে চেয়ারম্যান বানাইলাম, মেম্বার বানাইলাম, এবার যেদিন চাপ গয়ে করিব চেয়ারম্যান অনার পরে ক্ষমতা লই, খোদার কসম আই মরে গেলে আর খবর পর্যন্ত গুণা যাবে কিয়া? আর চেয়ারম্যান বানাই দিয়ে চাপ করতে পারবে, ঠিক কিনা? তো চেয়ারম্যান যদি নয়, এমপি হলে কেন? দিনের বেলায় একবার টুপি টাফি মাথা দিয়ে জনগণ বেগুন হয় ময়, রাতিয়া বোতল মারে নাকি না মারে? হ, মাই উপর নাচ দে, আর না জানি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো বলে পবিত্র, এটার বহুত ফুসাল লগই ফুলের মতো পবিত্র না গুড় মতো গন্ধ। এমপি সাহেবর মেয়র সাহেব বউ জানে যে হত চাকর, ঠিক কিনা? হ, আর না জানি দে না।
বেনামাজি পড়েছে নামাজ বোর্ডের উসিলায়, নামাজের খবর প্রচার হচ্ছে পত্র পত্রিকায়। সোড়া বিড়াল হাজি হইল আমরা কি বাই চিনি না।
তুই তো বহুত পুরান চোর, হম্বল চোর, গেও চোর, হনা রিলিফ চোর, আর নসিনি দিনা। বোটাই সে একবারে টুপি টাফি মাথার দিয়ে সনু ফৌড়া একবার লিপস্টিক টিপস্টিক লাগাই, ও আল্লাহ গাড়িঙ্গের বড় জোর হোস বয় বউ বউ করে, বুঝছো না? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এই বুট এই সালাম মধ্যে বেশি দেখতাম আর এখানকার বিলিং করতে এই দুগুণ সালাম। ওরা গিয়ে গাড়ি পিছিয়ে গেলে রই দুজন ড্রাইভার ধরে রই ব্যাগ ধরে গিয়ে ড্রাইভার সালাম আলাইকুম, স্যার খালে সালাম ওদের ন ন কুর কুর তিয়ারি ওদের কুর সামনে ফরকিতে ব্রেক ধরবি অনেক কুরের সালাম করলাম না, ইয়া বুটে দিলে বরবাদ হয়ে গেল কিন্তু না। আমা বড় দরাইবে আরে হদে ধর্ম নিয়ে রাজনীতি করে বলে, ধর্ম নিয়ে রাজনীতি আরো আর আর হদে
ধর্ম নিয়ে রাজনীতি নয়, আর ধর্ম ভিত্তিক রাজনীতি, ঠিক কিনা? হয় যেই রাজনীতির পরে ধর্ম নথাইব, এই রাজনীতি সন্ত্রাসী রাজনীতি হইব। যেই রাজনীতির সাথে ধর্ম থাকবে, এই রাজনীতি সন্ত্রাসী রাজনীতি হতে পারে না। এই ইসলামিক রাজনীতি যারা করে, এই পাঁচই অক্টোবরের পর দেখা কোনো চাঁদাবাজি করেছে, কোনো কারো জমিন দখল করেছে, কারো দোকান দখল করেছে, কোনো ঘাট দখল করেছে, দেখা ফেললে দেখা। আমাদের রাজনীতিতে ধর্ম আছে, এই জন্য ধর্ম আমাদেরকে নিয়ন্ত্রণ করে। ধর্মহীন রাজনীতি শোষণের হাতিয়ার। আর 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 হয়তো আর বলে ধর্মের রাজনীতি করি, তো তোমার কেন করে হয়তো উঠাইলে আর তারা বছর কে করি বুটাইলি অমুকের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক না? জনসভা বিসমিল্লাহির রহমানির রহিম, রাজনীতি নয়। দরকার দরকার দূরে যাই জিয়ার দল রাজনীতি নয়, ধর্মের রাজনীতি নয়। মোলের ফুঁদে ফুঁদে দৌড়ন, ফিরের ঘরে ঘরে দৌড়ন, তুই একই না দৌড়ন তো বছর হয়ে গেলি। এই নারী ধর্মীয় রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি। অতিনের হুয়াই করলি গন্না রাইতে ন ও মারে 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 খঞ্জালাত করলাম রে বাজি, জিজ্ঞে যাবি যা দোষকে দোষ। যাক আল্লাহ আর আর বুঝিবার তৌফিক দাও, জোরে হ আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যা বলতে চাইছিলাম, আল্লাহর নবী ইন্তেকাল হয়েছে এই কথা শুনে তোমরা যে ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছ, দুর্বল হয়ে গেছো, হীনমন্যতায় ভুগছো, এটা তোমাদের ভুল, এটা তোমাদের ভুল, এটা ঠিক নয়। কারণ তোমরা দুনিয়ায় বেঁচে আছো আমি আল্লাহর জন্য, মরবে আমি আল্লাহর জন্য, এই জিহাদ আমি আল্লাহ, দিন কায়েমের সংগ্রাম আমি আল্লাহ। নাকি মোহাম্মদের গোলাম আজম মারা গিয়ে তো কি হইয়ে, মতিউর নিজামী ফাঁসি দিয়ে কি হইয়ে, দেলাওয়ার সাঈদীরে মারা গিয়ে কি হইয়ে? আমরা সাঈদীর কর্মী নয়, আমরা কোন নেতার বিশ্বাসী নয়, আমরা কোন নেতা পূজা করি না, আমাদের কোন পোস্টারে নেতার ছবি নাই, ঠিক কিনা? আমাদের পূজা হচ্ছে সব আল্লাহর জন্য। একটি নেতার দরকার, অতটুকু পর্যন্ত নেতাকে মানি। তো বেকুমরি যোগ্য কি বোধে? লিয়ান্না মুহাম্মাদান মুবাল্লিগুন লা মাবুদ। ওদের মুহাম্মদ আছিল একজন মুবাল্লিগ, পৌঁছাই দইয়া কি দাওয়াত পৌঁছাই দইয়া, লা মাবুদ, মুহাম্মদ মাবুদ নয়। বহুদের প্রান্তরে মুহাম্মদ যদি মারাও যায়, জমিন এক ইঞ্চি ছেড়ে দেওয়া হবে না, এক ইঞ্চি জমিন ছেড়ে দেওয়া যাবে না। মুহাম্মদ মারা যাবে, তোমরা জীবিত থেকে এই ময়দানে কালমার পতাকা উড্ডীন করবে।
ভাইরা আমার, ওহুদের যুদ্ধের দামামা যখন বেজে উঠল, ঈমান এবং কুফরির চূড়ান্ত ফয়সালার ঘোষণা, মদিনার জমিনে শাহাদতের আবেগ, জান্নাতে যাওয়ার তামান্না, আবার বৃদ্ধ বনিতা অস্থির হয়ে গেছে, জান্নাতে যাব, জান্নাতে যাব, জিহাদে যাব। ভাইরা আমার, জিহাদে যাব মাগো, শহীদে মিছিলে যাব, আল কোরআনের আহ্বানে জীবন বিলিয়ে দেব, শহীদে মিছিলে যাব। রাজি আছেন? আছেন? বলেন জি, শহীদে মিছিলে যাব মাগো, শহীদি মিছিলে যাব মাগো। মিছিল শেষে যদি না ফিরে বাড়ি, বুঝবে মাগো শহীদ হয়েছি, গিয়েছি তোমায় ছাড়ি। কেঁদো না মাগো তুমি, জান্নাতে খবর, শহীদে মিছিলে যাব মাগো, শহীদে মিছিলে যাব। মদিনার অলিতে গলিতে জান্নাতে যাওয়ার আগ্রহ তামান্না সৃষ্টি হয়ে গেছে, সবাই জিহাদি জজবায় উদ্বুদ্ধ হয়ে গেছে, নিজের তপ্ত রক্ত ঢেলে দেওয়ার জন্য সবাই শপথ গ্রহণ করেছে। জিহাদের ময়দানে যাবেন। হযরত হানজালা ছিল সুদর্শন পুরুষ, সুঠাম দেহির অধিকারী, খুব সুন্দর যুবক। তিনি মাত্র বিবাহ করে ঘরে আসলেন, আজকে তার বাসর রাত। নবী বললেন, ও হানজালা, নতুন বউয়ের হক আদায় করো, তোমাকে জেহাদে যাওয়ার দরকার নাই। আল্লাহর নবীর সাথে অনেক বাতানুবাদ করলেন, আল্লাহর নবী কথা মানে তিনি বাসর রাতে গেলেন। স্ত্রীর সাথে মোজামিয়াত হয়েছে, মিলন হয়েছে, গোসল ফরজ হয়েছে। শেষ রাত্রে ফজরের আগে আগে যখন গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, এমন অবস্থায় মদিনার অলিতে গলিতে কান্নার রোল পড়ে যায়। কি হয়েছে রে ও মদিনার মানুষ? হয়তো কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাকি শহীদ হয়ে গেছে।
হানজালা এই সংবাদ শোনার পরে আর দেরি করলেন না, তলোয়ারটা টান দিয়ে নিয়ে লিল্লাহি তাকবীর মেরে ওহুদের রওনা দিলেন। ওহুদের রণাঙ্গনের প্রান্তরে এমনই অবস্থায় নতুন স্ত্রী বলেন, ও স্বামী হানজালা, কি অপরাধ করেছি, কি দোষ করেছি, কি আঘাত দিয়েছি, আমারে না জানিয়ে না বলিয়ে তুমি কোথায় যাও, আমারে মাফ করে দাও যদি আমি ভুল করে থাকি। স্ত্রীরে বলে, ও আমার স্ত্রী, তোমার মনের বাসনা পূর্ণ করতে গিয়া, বাসর রাতের হক আদায় করতে গিয়া আমি হানজালা আমার নবী মুহাম্মদকে হারিয়েছি, আমার নবী শহীদ হয়ে গেছে, আমি আর বাঁচতে চাই না, কোন স্ত্রীর মুখ আমি দেখব না। রাতের বাসর রাতের প্রিয়তমা স্ত্রী কোন মধুর স্মৃতি হানজালাকে জিহাদের ময়দান থেকে বিরত রাখতে পারে নাই। স্ত্রী বলে, হানজালা, আল্লাহর নবী শহীদ হয়েছে, আমি বিধবা হব, আমার স্বামী জিহাদে যাবে, আমার কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, কিন্তু একটু গোসল করাই দিতাম, জিহাদের ময়দান থেকে ফিরে আসলে তো ভালো কথা, যদি শহীদ হয়ে যাও তোমারে গোসল কে দিবে? এই রাঙা হাতে মেহেদি লাগা হাতে তোমার একটু মোহাব্বত ভালোবাসা দিয়ে একটু গোসল দিয়ে দেন, জান্নাতের গোসল। হানজালা বলে, এখন গোসল ফরজ নয়, এখন জিহাদ ফরজ। আমি হানজালার কাছে গোসল ফরজ নয়, এখন জিহাদ ফরজ। আমি চলে গেলাম, আল্লাহর নবীকে বলবে তুমি যদি আমি মারা যাই, শহীদ হই, আমার যাতে একটু গোসল দিয়া দাফন দেয়। জিহাদের ময়দানে তিনি স্ত্রীর মধুর আলিঙ্গনের চেয়ে এই জালেম বেঈমানের নিষ্ঠুর তলোয়ার আঘাতকে হযরত হানজালা বেশি ভালোবেসেছেন। স্ত্রীকে ছেড়ে চলে গেলেন, অনেক কাফের হত্যা করলেন, তিনি শেষ পর্যন্ত সেই আকাঙ্ক্ষার সারা তহুরা পান করলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। হযরত হানজালার দেহ পড়ে রইল ক্ষত বিক্ষত অবস্থায়। জিহাদ যখন শেষ হয়ে যায় তখন আল্লাহর নবীর কাছে গিয়া হানজালার সদ্য বিধবা স্ত্রী হানজালার আল্লাহর নবীর কাছে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দিয়ে এসেছেন, আমার স্বামীরে আমি ধরে রাখতে পারি নাই, আপনার মৃত্যুর কথা শুনে, শাহাদাতের কথা শুনে তিনি এসেছেন, তিনি বেঁচে থাকলে তো ভালো কথা, যদি মারা যায় একটি কথা, আমরা মোজামিয়াত করেছি, আমার স্বামীর গোসল ফরজ হয়েছে, একটু গোসল দিয়া দাফন করবেন। আল্লাহর নবী সজদায় পড়ে গেলেন, ও মুসলমান, আমার হানজালার লাশ কোথায় দেখো।
না কাফের বেঈমানেরা আমার হানজালার লাশকে অপমান করতেছে, ক্ষত বিক্ষত করতেছে। দেখা যায় জীবন্তর মধ্যে হানজালা নাই, সত্তর জন মুসলমানের লাশের খামারও হানজালার কোনো লাশের চিহ্ন নাই। আল্লাহর নবী সইদায় পড়ে গেলেন, আল্লাহ কে কিভাবে এসেছে জিহাদের ময়দানে আমি না জানলেও তুমি ভালো করে জানো। আমার হানজালার গোসল ফরজ, গোসল দিতে হবে, আমার হানজালার লাশ কোথায় আমারে দেখিয়ে দাও। আল্লাহ বলে, বন্ধুরে সইদা থেকে মাথা তোলো, আকাশের দিকে একটু নজর করে তাকাও, তোমার এই গোলাম হানজালার মূল্য মর্যাদা এত বেশি হয়ে গেছে যে চতুর্থ আসমানে জান্নাতের পানি দিয়া হানজালার গোসলের ব্যবস্থা হয়ে গেছে। হাজার হাজার নূরের তৈরি ফেরেশতা জান্নাতি পানি দিয়ে হানজালার খুব আদর দয়া করে সম্মান করে গোসল দিচ্ছে। কিছুক্ষণ পরে হানজালার লাশ উহুদের প্রান্তরে নামিয়ে আনা হয়েছে। আল্লাহ নবী বলেন, তোমাদের ভাইয়ের লাশ গ্রহণ করো, লাশ এসে গেছে। আল্লাহর নবীর সাহাবা একরামরা বলেন, আমরা কাছে গিয়ে দেখলাম হানজালার চেহারার মধ্যে জান্নাতের হাসি, তার শরীর থেকে টেপ টেপ পানি জোরে জোরে পড়তেছে, দাড়ি থেকে পানি জোরে জোরে পড়তেছে, চুল থেকে জোরে জোরে পড়তেছে, এক একটা পানির ফোঁটা মনে হচ্ছে জান্নাতের সুঘ্রাণ। গোড়া উহুদের ময়দান জান্নাতের সুঘ্রাণে বিমোহিত হয়ে গেছে। এমন কি জান্নাতের পানি আমরা জীবন্ত মানুষেরা ধরে ধরে দেখেছি। বাইরে আমার হানজালা গোসল ফরজ ত্যাগ করে জিহাদের ফরজ কাঁধে নিয়া দুনিয়ার মায়া মোহাব্বতের দিকে পতাঘাত করে লাথি মেরে ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে জিহাদের ময়দানে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দিলেন না কমিয়ে দিলেন? বাইরে আমার আমরা নামাজ পড়ব, জিকির করব, মুরাকাবা মুশাহেদা করব, সাথে সাথে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। কোন হক্কানি রব্বানি আলেমের উপর, ইসলামের উপর, কোন দিন দরদি মুসলমানের উপর, সর্বোপরি আমার বাংলাদেশের স্বাধীনতার উপর যদি আঘাত আসে, মসজিদের জামাত থেকে হযরত হানজালার মতো বাইর হয়ে চিৎকার দিয়ে বাতিলকে ময়দান হারা করার জন্য রাজি আছেন নাকি না?
বাইরে আমার নামাজ, রোজা, হজ, যাকাত, এটা যেমন দিন, আল্লাহর নবী বলেছেন জান্নাতে যাবার সংক্ষিপ্ত রাস্তা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ।
জান্নাত, মুজাহিদদের তলোয়ারের নিচে জান্নাত। তসবির দানা টুপে টুপে জান্নাতে যাওয়া কঠিন, কিন্তু জিহাদ ফি সাবিলিল্লাহ, হুজুর আমি তো জিহাদ করেছি কিন্তু শহীদ হতে পারি নাই। আল্লাহর নবী বলেন, ওয়ান মাতা আলা ফিরাশিহি, যদি তুমি বিছানায় মারা যাও আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দিবে, শুধু নিয়তের কারণে। এজন্য বলছি ভাই, আজ বাংলাদেশের যে অবস্থা দেখছি, আমাদেরকে আর বসে থাকলে হবে না, ঠিক কিনা বলেন? চতুর্দিক থেকে ষড়যন্ত্রের জাল বিস্তার করছে, বিশেষ করে তৌহিদবাদী মুসলমান যারা বিকৃত হয় না তাদের বিরুদ্ধে। আমরাও বলে দিতে চাই, আমরা প্রয়োজন বলে বাংলাদেশে আবার আরেকটি স্বাধীনতার যুদ্ধ হবে। ভারতের আধিপত্য মেনে নেব না, ভারতের কোন দালালকে ক্ষমতায় আসতে দেব না। আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ, আগামীর সংসদ হবে তৌহিদি জনতার সংসদ, ঠিক না বেঠিক?
আমাদেরকে
খুব হুঁশিয়ার থাকতে হবে। শুধু বেশি বেশি মাহফিল পড়লে হবে না। আমরা অনেকেই বলি আমরা হুটকে যাই নবুঝি, এর বক্তর কারণ আমরা কোরআন হারা হয়েছি। আমি যদি কোরআন থেকে জিজ্ঞাসা করি আমি কোথায় যাব, আল্লাহর কসম কোরআন আমাকে জবাব দিয়ে দেবে। এই জন্য মাহফিলের সাথে সাথে আসুন আমরা কোরআনমুখী হই। আমার বাংলাদেশে আমরা ইসলাম চাই, ঠিক কিনা বলেন? আমরা কোরআন চাই। মিজানুর রহমান আজহারি তিনি বললেন, এক দলে খাইয়ে আরেক দল খাইবেল্লা রেডিও। এই যে অপরাধ, উনি কি কেউ নাম ধরেছে? সুরের মনে সুরের মনে পুরো ক্যাঙ্গরের বাজে নাম ধরলেও দোষ, নধরলেও দোষ, তুই করতে কেন করি হত দিয়া? হয়তো তোমার ফুয়াতে লেখাপড়া না করে অফ করি তো ও তো গল্লে কি সরি দিলে পাইব গমলাত দেয়া ওদালা দিলে আকু সরি পাইয়ে সরি পাইলে কি হইব, বেতন তো না পাইব। আল্লাহ দিলে বেতন পাই, ওই বেতন তো আরাম হবর কোন মানে একখান না একখান লাগাতাই বেচারা একখান হতা হই নাম জড়িত ন হয় ইয়ানেরা টানি লই যায়। ওরে আল্লাহ, বেচারারে যে অবস্থা শুরু করি। আসলে এর দ্বারা ওর কি হইতে নি, ওর দাম বাড়ে, ঠিক না না দাম বাড়ে। আর এখন ফির লোক নাম কি সাদি করে আমার না এই হইয়ে যে বলে মাথারে তিন টুরা করে আনি দিলে দশ লাখ টাকা দিব।
আল্লাহ কি কি বিস্তৃত কথা। আহা, তো আমি দিনে বলছি মশালি, যেই গাছে বড়ই ফাঁকে দুষ্টু লোকেরা কেন ডিল মারে, বড়ই খাইবেন না। যে গাছে কোনো বড়ই নাই সে গাছে ডিলও নাই। আজ আরে হইলে ফাঁক না বড়ই, দুষ্টু লোকেরা ডিল মারে, কিছু আসে না যায়। তো তোরা তো রেড়াম তা আইলে লোক আজহারি বানাইয়াম আনিয়ে তোরা একটা মাহফিল কর, এ তোর মানুষ জমা কর, তো ইনে বাপরে বেড়া বুঝছো বড়
আমাদের জমাত করে, এই জমাত করে দে, জমাত দিলে হামজানে দে। এনে ইলিয়াস আলীও জমাত করে, ভট্টাচার্য জমাত করে, মিজানুর রহমানও জমাত করে, কদিন বাদে হবে আর ঘরের ফরমাইও জমাত করে, ঠিক কিনা কহ? এনে অদর হতা হইলেই জমাত করে।
আসলে তোমরা কইতে পারো যে আওয়ামী লীগ সরকারের জমাতের যে লাভ করি বিশ্বাস করো না ওনারা, এই জুলুম নির্যাতন নইলে জমাতের উত্তর নইতো, ঠিক কিনা হন না ওনারা? ইতারা ফতে গাড়ে আসতে বসতে একদিকে গিয়ে মুততে গিয়ে জমা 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 ইবি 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 জলাতঙ্ক রোগ না নি। এই গতে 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 যেগুলো নজানি কেউ নজানি বেরিয়ে গিয়ে জমাতে আছে নাকি শিবির আছে নাকি ওয়া হদিবা খন বিল্লিয়া ও তুমি বিহারি ওয়া ও মাই মতো বুয়া পালা বুয়া ও তুমি বিহারি ও তোর বয়স আছে ঠিক আছে বাস। এং গরি গরি ব্যজ্ঞ প্রচার করে ফেলে টেলিভিশন এই প্রচার মাধ্যম জমাতুল প্রচারণা চালাইয়ে দে। আল্লাহ হারে দি কি করে করতে না নূহ আলাইহিস সালামের কিস্তির দিয়ে কোন আগে দিয়ে লড়র করে একদিকে ফরে গিয়ে উতালি বিয়ারাম হইতে বুড়া সমাজত হর ওষুধ নগুতার ইটার ফরকিয়াতে উতলে গিয়ে এর সই হতা আবার তোর উতালি কেন গিয়ে ওদের সম্মান হতা ওরা আর যে ডাক গিলাম মনে হোক কেন লড়র করে ফরে গিয়ে এত উঠিয়ে বিয়ারাম গিয়ে অবাজি কিয়াই কিয়াই নজান ফান বেগনে লামত দে। আল্লাহ হতে সারাই দোষ তারা যার যার গুতে দেখা ইটা গুই দেখা ইটা গুই দেখা। আবাজি উতালি বেড়াম যে ফরের তে শেষ যে ফরে শেষ পর্যন্ত নাই গু বালতিত করে পানি আনি দুই আবার ইন্টার কর আল্লাহ হতে ফানিতে দুই বেলা, ঠিক কিনা হও না? আল্লাহর খেলা বড় মুশকিল বুঝা যায়। তো সুতরাং ধৈর্য ধরা ফুরিব, অপেক্ষা করা ফুরিব। মিজানুর রহমান আজহারি আমার বাংলাদেশের সম্পদ, আল্লাহ তাকে হায়াতে তৈবা দান করুন। তবে তোমারও আবেগী নয় কি বেগুনের দূর কিলে মার কিলে দাঁড়িয়ে কিসে কে বুঝাই দিয়েছে ও কিলে গেলে তো তোমরা
ওয়াজ আইও করলাম এদিন মিজান আজারিও করি এ নিত্য নতুন কথা কি হই তো জিনা রে নগলে আর হারাই ফেলাইতাম। আসলে আরো আবেগী আর তুলতেও দেরি নাই, লামাতেও দেরি নাই। ওরা তুই কে যাও কত দিয়ে যাত দেওয়া ইতি বেজার কত দিয়ে যাত দেওয়া বেগুন করলিও ই আর মাহফিল আছে না, এটা এন্ডিলা মাহফিল আজহারি ওয়াজ করিবার ক্ষমতা ন রাখে, সোজা কথা। ই খালি বেন্ডের বুয়া আজহারি আর বুয়ার বসকে বুয়া ইন ফারিব আল্লাহ সাইদি ঠিক কিনা হ? তিনটা সর্ব ডাক মারলে ময়দান ক্লিয়ার। ইন এখন এর দূর আইয়ে তোমারা কিনলে মানুষের বরবাদ করে বলে আবেগ দিয়ে রে তোমারা গর্গ দিয়ে না পারলাম না করো, এটুকু মানুষের জমানোর কি দরকার আছে? আল্লামা সাইদিরে যেন তোমারা অল্প তারাই ফেলে গিয়ে তোমারা ঋণের কারণে আল্লাহ মাফ করো আজহারি গো হারাই ফেলাইবে। তোমারা ওর বেশি আজহারির টার্গেটে ফলো তোমারা ই ভালো ন সিদ্ধান্ত বুঝে সুঝে নেওয়া পড়িবি। এঙ্কিলে করো তো বাজি ধীরে স্থিরে করো শেষ করে দিই। আজকে দশ বছর বাদে আর ভাই একলা আর কথা স্মরণ করি ব্যাগুন মিটিং বই হতে হারাই না কি হারাই না ফানা ফিল্লা বিনা আজাদ রানা করে এই আইলাম ফক করলাম বেশি ভালোবাসি। আর ভাই আছে বাচ্চু ভাই আর আমরা দোয়া করিবেন। আয় অসুস্থ, আয় চিকিৎসা আসছি আর মানে শরীর খুব দুর্বল গিয়ে আমরা ব্যাগুন আর কেন দোয়া করিবেন, আই আমরা দোয়া করি। জান মাল ইজ্জত আবরু যাতে আল্লাহ রক্ষা করে বেগুন হন আমিন। অন্যদিন যদি আল্লাহ হাইবে সুযোগ দেয় হতা হইবে সুযোগ দেয় হতা হইব। আজ এ দ্রুত আমরা আর মাফ করি আমি অসুস্থ, ওয়াল্লাহি লাজিম আমি অসুস্থ। তো ভাই কেউ কিছু খবর আছে রে মনে দিবি না ইধার ঘন্টা নামাই করেছে একজনের বারবার হইয়া
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। खुदाई में खुदा का एक ठिकाना, कसम अल्लाह वही है वो मदीना। सलातुन या
আল্লাহুম্মা আমিন। আর বা সুবাই মাহফিল কর্তৃপক্ষ আর অনুরোধ করি ভাই আইন ভাই দরকার দোয়া করতে না আল্লাহ আর মাহফিল আমরা কবুল করো আল্লাহ। যেহেতু মানুষ এসছে আল্লাহ আর বেয়া গুনাহ গুনাহ মাফ করে দেও আল্লাহ। আর আর মা বাপের গুনাহ মাফ করে দেও আল্লাহ। এই যে ফকলে মাহফিল আয়োজন করকে তারার গুনাহ মাফ করে দেও আল্লাহ। তারার মা বাপের গুনাহ মাফ করে দেও আল্লাহ।
আল্লাহ আর আর ব্যবসা বাণিজ্যে বরকত দাও, আমাদের চাকরিতে বরকত দাও, আমরা যে যে কাজ করি কাজের মধ্যে রহমত এবং বরকত দান করো আল্লাহ। আল্লাহ এই মাহফিল আমাদের কিয়ামতের দিন নেজাতের ওসিলা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মাহফিলের বরকতে এই জ্বালায় রহমত নাযিল করো আল্লাহ, এই জায়গার নিতে বরকত নাযিল করো আল্লাহ। টাকা দিয়া পয়সা দিয়া কথায় বার্তায় যারা সাহায্য করবে তাদের সাহায্যের কবুল করো আল্লাহ। একে লাখে বরকত বৃদ্ধি করে দাও আল্লাহ। যে যে আশা এনে দিয়ে তাদের আশার বাগানে ফুল ফুটাই দাও আল্লাহ। আল্লাহ আমার মা বোনের গুনাহ মাফ করে দাও, আমার মা বোনকে পর্দানশীন হওয়ার তৌফিক দাও আল্লাহ, তাদেরকে স্বামী ভক্ত বানাইয়া দাও, আবেদা সালেহা বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের মোনাজাতকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো আল্লাহ। আগামী বছরের জন্য এই মাহফিলকে তুমি বাজেট করে দাও আল্লাহ। আল্লাহ আমরা সবাই হাত তুলেছি, খালি হাতে আমাদের ফিরাইও না আল্লাহ। আল্লাহ মাহফিলের সওয়াব সোনার মদিনা বকশিশ করে দাও। এই এলাকায় যত মা বোন ইন্তেকাল হয়েছে, মুমিন নর নারী, তাদের কবরে পৌঁছাইয়া দাও। যারা মাহফিল করেছে আল্লাহ, আয়োজন করেছে আল্লাহ, তাদের আত্মীয় স্বজন মা বাপ যাদের কবরবাসী হয়েছে তাদের কবরে পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলের একজন উদ্যোক্তা রুবেল, আল্লাহু আকবার, আল্লাহ মারা গিয়ে আল্লাহ আল্লাহ তার কবরে সওয়াবের নাহার জারি করে দাও, তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ, তার গুনাহ মাফ করে দাও আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।